হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা মাইজবাড়ি থেকে সেঙ্গুয়া বাজার যাব। তো আমরা মাইজবাড়ি থেকে সেঙ্গুয়া বাজার যাওয়ার পথে আমরা যে রাস্তা দিয়ে যাব আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতাছি কত সুন্দর করে তারা বিভিন্ন ধরনের কাপড় দেখতে পারতাছেন রাস্তার এক পাশ দিয়ে রশির সাহায্যে শুকানোর জন্য দিয়ে রেখেছে। তো একটি ভ্যান গাড়িতে আবার দেখতে পারতাছি অনেকগুলা ধানের আটি, আটিগুলো কত সুন্দর করে নিয়ে যাইতেছে তা তো আপনারা দেখতে পারলেন। তো আমরা একটি প্রাইভেট কারও দেখতে পারলাম, সাদা রঙের একটি প্রাইভেট কার। তো আমরা একটি মোড়ে চলে এসেছি, মোড়ে অনেকগুলা দোকানপাট দেখতে পারতেছি। এই পাশে অনেকগুলা দোকান, তার এ পাশে অনেকগুলা দোকান আপনারা দেখতে পারতেছেন। দোকানগুলা কত সুন্দর করে নিয়ে তারা বসে আছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাই, সামনে আপনারা দেখতে পারতেছেন একটি অটো। আর এগুলা বলতে বলতে আমরা এখন একটি ব্রিজের উপরে এসে পড়েছি। আর ব্রিজটা আপনারা দেখতে পারতেছেন একদম সরু একটা ব্রিজ। আর ব্রিজের উপরে একটা আমরা ভ্যান গাড়িও দেখতে পারতেছি। ভ্যান গাড়িটা দেখতে পারতেছেন দুইজন যাত্রী নিয়ে কত সুন্দর করে সামনের দিকে যাইতেছে। তো এ পাশে আরও দেখতে পারলাম আমরা একটা ছোট বাচ্চা কত সুন্দর করে তার কাঁধে ব্যাগ নিয়ে আপনারা দেখতে পারতেছেন তার বাড়ির দিকে যাইতেছে। তো এদিকের জায়গাটা যদি আমি আপনাদেরকে দেখাই, এদিকে কত সুন্দর অনেকগুলা ফার্নিচারের দোকান আপনারা দেখতে পারতেছেন। এই জায়গায় সব ধরনের ফার্নিচারই কিন্তু তারা বিক্রি করে থাকে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, সামনে এ পাশে আবার দেখতে পারতেছে একটি বিশাল বড় গেট করেছে তারা। এ জায়গায় ইসলামিক মাহফিল হবে, আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর করে গেটটি করেছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তারা সবাই ভালো থাকবেন।